ওহাবি খারিজি নজদির দলেরা নবীজির ইলমে গায়েবকে অস্বীকার করার জন্য যে হাদিসটা তুলে ধরে, বারবার সামনে নিয়ে এসে বলে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার হার হারিয়ে গিয়েছে, কিন্তু নবীজি বলতে পারেননি। এই হাদিসটার শেষের দিকে একটা মজা রয়েছে, কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারের সন্ধান দেননি, সেই মজার কাহিনীটা হাদিসের শেষের দিকে আছে। তায়াম্মুম অধ্যায়, এই হাদিসটা এসেছে সহিহুল বুখারীর প্রথম খণ্ড 327 নম্বর হাদিস। হাদিসের শেষের দিকে একটা মজা রয়েছে, কেন এটা ঘটেছিল, এই ঘটনার মূল কাহিনী কেন হয়েছিল সেটা হাদিসের শেষের দিকে দেওয়া হয়েছে। কিন্তু ওয়াহাবি খারিজি নজদির দলেরা নবীজির ইলমে গায়েবকে অস্বীকার করার জন্য এই হাদিসটা বারবার তারা বলে, বারবার তারা বলে। তো যাই হোক, আজকে আমরা হাদিসটা ফুল দেখব, কেন, উদ্দেশ্য কী ছিল এখানে, কেন এই ঘটনা ঘটেছিল সেটা সম্বন্ধে জানবো ইনশাআল্লাহ। যদিও ওহাবি খারিজি নজদিরা হাদিসের অর্ধেক পর্যন্ত বর্ণনা করে, বাকি অর্ধেক করে না। তো আসুন, হাদিসটা সহিহুল বুখারীর প্রথম খণ্ড 327 নম্বর হাদিস। আবদুল্লাহ ইবনে ইউসুফ রহমতুল্লাহ আলাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কোনো এক সফরে বেরিয়েছিলাম। তখন আমরা বাইজা অথবা জাইতুল জায়স নামক স্থানে পৌঁছালাম। তখন আমার একখানা হার হারিয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে হারের খোঁজে থেমে গেলেন, আর লোকেরাও তার সঙ্গে থেমে গেলেন, অথচ তারা পানির নিকটে ছিলেন না। তখন লোকেরা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বললেন, আয়েশা কি করেছেন? আপনি কি দেখেননি তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও লোকদের আটকিয়ে ফেলেছে, অথচ তারা পানির নিকটে নেই এবং তাদের সাথেও পানি নেই। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আমার নিকটে আসলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উরুর উপরে মাথা রেখে ঘুমিয়েছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর লোকদের আটকিয়ে ফেলেছো, অথচ আশেপাশে কোথাও পানি নেই এবং তোমাদের সাথেও পানি নেই। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বললেন, আবু বকর আমাকে খুব তিরস্কার করলেন, আর আল্লাহর ইচ্ছা তিনি যা খুশি তাই বললেন। তিনি আমার কোমরে আঘাত দিতে লাগলেন। আমার উরুর ওপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা থাকায় আমি নড়তে পারছিলাম না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভোরে উঠলেন, কিন্তু পানি ছিল না। তখন আল্লাহ তাআলা তায়াম্মুমের আয়াত নাজিল করলেন। তারপর সবাই তায়াম্মুম করে নিলেন। সাইয়্যিদ উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, হে আবু বক্করের পরিবারবর্গ, এটাই আপনাদের প্রথম বরকত নয়। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, তারপর আমি যে উটে ছিলাম তাকে দাঁড় করালে দেখি আমার হাড়খানা তার নিচে পড়েছিল। এখানে ওহাবি খারিজি নজদির দলেরা এখানে দলিল হিসেবে পেশ করে হাদিসের অর্ধেক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাড়ের সন্ধান দিতে পারেননি, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলমে গায়েব জানে না। অথচ এখানে একটা নিগূঢ় রহস্য ছিল, সেই নিগূঢ় রহস্যটা ছিল এই জন্যই তখনও তায়াম্মুমের আয়াত নাজিল হয়েছিল না। আর এই ঘটনার ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর ওহী চলে আসে তায়াম্মুমের আয়াত। আরে নজদির ঘরে নজদি, একবার চিন্তা করে দেখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাড়ের জন্য সেখানে ছিল না। আমার নবী জানতো যে তায়াম্মুমের একটা ব্যবস্থা প্রয়োজন, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গাতে অবস্থান করেছেন, হাড়ের সন্ধানে নয়। এখানে মূল উদ্দেশ্য ছিল এটাই যে তায়াম্মুমের আয়াত নাজিল হোক, আর মানুষ পানি না পেলে যেন তায়াম্মুম করে পবিত্রতা অর্জন করতে পারে এবং নামাজ আদায় করতে পারে। উদ্দেশ্য কিন্তু এটাই ছিল। নজদির ঘরের নজদিরা, তোমরা হাদিসের অর্ধেক দিয়ে প্রমাণ করতে চাও নবী ইলমে গায়েব জানে না। ইলমে গায়েব যদি জানতো তবে হাড়ের সন্ধান মিলতো, বলে দিত আমার নবী। নাউজুবিল্লাহ মিন জালেক। কত বড় ধোঁকাবাজেরা।